খাবি? কোনটা খাবি? বস বস বস। দেখো একজন বাধ্য। পম বস বস, এই পম বস। কি হলো, খাবি না তো?
ও বস, ও এখন আগে খাবে।
ঠিক আছে, খেতে হবে না। পেজি বস বস, পিকো বস, পম পম বস, আবার বস, মানে বস।
ও
এই পম পম বস বস, বসতে বলছি, কেমন মরবি না, বস। আগে তো বলছি বস, এখানে বস, তুই বস বস।
আগে দেখাও কি খাবে।
হ্যাঁ, হেলদি ডায়েট ড্রাগন কে খাবে? আচ্ছা দেখি পিকো,
খাবে না। ওমা,
এই দেখ, এই নিয়ে নেবে কিন্তু, খেয়ে নিল, দেখেছিস?
ও দেখো হাতের থেকে খেয়ে নিচ্ছে।
দাঁড়া, এনে তুই খাবি?
ও
হেলদি জিনিস পছন্দ হচ্ছে না তো, দেখো এর অবস্থা দেখো।
পিকো খাবে, ওই
যা, এই নিয়ে নেবে কিন্তু, বেঞ্জি নিয়ে নেবে, পিকো নিয়ে নে, নিয়ে নে, নিয়ে নে, নিয়ে নিল কিন্তু, ওই দেখো, ওই দেখো, নিয়ে চলে গেল। বলে আমি মিষ্টি, হ্যাঁ এইটা খাবো। তুই মিষ্টি খাবি? তুই খা। হ্যাঁ মিষ্টি চলবে, আমি হেলদি জিনিস খাবো না বল, সুগার ফ্রি খেয়ে লাভ আছে? এনে তুই ডায়েট কর, তুই ডায়েট কর। অফ অফ করে খাচ্ছে, এনে খা। ড্রাগন খাবো না বল, তুই খাবি ড্রাগন? দেখো যে খাবে সে তাকে দেখো, ওই দেখো, বল না আমি হেলদি ডায়েট করি।
ও খাবে না। এ হচ্ছে সর্বভুক, না হেলদি না, সর্বভুক।
এবার মিষ্টি, মিষ্টি কে কে খাবে দেখি, নে। তুই দেখো অবস্থা এখানে দেখো, এখানে একটা ঝামেলা বাঁধলো। নে কে নিবে এবার এটা দেখি, ওঠ, কে আগে উঠবে দেখি। দেখো এই একটা পড়লো। কম কম এই ঝামেলাতেই নেই, বল আমি দূর থেকে খাবো। দেখো দেখো পিকোর অবস্থা দেখো। হ্যাঁ এবার এটা খা, ওটা তো খেয়েছি, এটা খা। নে, কেন এবার কি হলো? এবার খা,
ঢুকিয়ে দাও মুখে, খাবে।
খেলি না কেন, খা। এই দেখ পম পেঞ্জি খেয়ে নেবে, দেখ পেঞ্জি খেয়ে নেবে।
যে খাবে তাকে দাও।
পম পম ভাবছে আমাকে কিছু দিচ্ছে না কেন। নে একটু মিষ্টি খা। হ্যাঁ আমাকে শুকে দে। ই মা,
পেঞ্জুর কানে পড়েছে, ওর কান ছাড়ছে, পম পম নিচে পড়ে গেছে।
এনে অবস্থা দেখো, কে কোনটা খাবে এবার মারপিট করতে শুরু করবে। এনে তুই ড্রাগন খা। কতটা নিয়ে নিল একবারে।
ও পেঞ্জি পম পম খাবে না, তুমি দিয়ে দাও ওদেরকে।
তোরা মিষ্টি খেয়ে নে আর কি, পেঞ্জিকে হেলদি ডায়েট করাই। দেখো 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 মিষ্টি খাওয়ার জন্য, ওই দেখো, দেখো আমি দুবাই দাঁড়িয়ে আছি দেখো।
নে।
দেখেছো দেখেছো, দেখা কামড়ে দিল।
ওই একটু দাঁত লেগেছে, খা। দেখো ওটা খাবে না, আর নেই, এটা খেতে হবে। খা খা।